কানের দুল, নাকের ফুল, এই তারপর মোবাইল ফোন ওর কাছে পাওয়া গেছে। ওর একটাই দাবি,
ভিডিওর শুরুতে একটি স্লোগান দেখতে পেলাম, অর্থ কি জানেন? ঝালকাঠিতে নিলুফা হত্যাকাণ্ডে যুবক গ্রেপ্তার, উদ্ধার হলো স্বর্ণ ও মোবাইল ফোন। হত্যার পর সাংবাদিকদের সামনে সাক্ষাৎকার দেয়া অভিযুক্ত বিন্দুমাত্র অনুশোচনা নেই তার মধ্যে। পঁচিশে জানুয়ারি বিকেলে তাকে আটক করে ঝালকাঠি থানা পুলিশ। পুলিশের জিজ্ঞাসাবাদে হত্যার কথা স্বীকার করেন এবং লুট হওয়া স্বর্ণ ও মোবাইল তার নিজ বাসা থেকে পুলিশ সংগ্রহ করেন। নিহত নিলুফা বেগমের মোবাইল ফোনটি হত্যাকারী নিজেই তার বাসা থেকে বের করে দেন। এর জন্য ঝালকাঠির বর্তমান সময়ে নয় নং ওয়ার্ডে চলছে ব্যাপক উত্তেজনা এবং এই হত্যাকারীর অবশ্যই ফাঁসি চাচ্ছেন। দেখি এলাকাবাসী কি বলে।
তারে প্রথম চালানে সকাল রাত্রবেলা খুঁজতে পাওয়া যাইতেছে না। হঠাৎ করিয়া হঠাৎ করিয়া ফজরের নামাজের পর তাকে আমাদের পৌরসভা খেলাঘাটের মাথাতে গার্ডার আছে, ওই গার্ডার ওইখানে উপর অবস্থা তাকে পাওয়া গেছে। পাওয়া যাওয়ার পরে অনেক রকমের প্রশাসন গেছে, প্রশাসন যাইয়ে তারা ই করছে। এই কিছুক্ষণ আগে, ঘন্টা খানেক আগে সিডি অবস্থা সিডি গেছে, প্রশাসনকে ওকে ট্র্যাক করছে, ওর ফোনের লোকেশন ট্র্যাক করিয়া ওকে পাইছে। ওকে পাওয়ার পর ওর কাছে জিজ্ঞাসাবাদ করে, বুট জুতার ভিতর থেকে ওই যে কাকির কানের দুল, নাকের ফুল, এই তারপর মোবাইল ফোন ওর কাছে পাওয়া গেছে।
এতক্ষণ শুনলাম এলাকাবাসীর কথা, এবারে হত্যার পরে আসামি গণমাধ্যম কর্মীদের কাছে কি বলেছিল।
আর আম্মা আর যে কাকি দুইজনে এরা বাসা বইয়ে পান খাইছিল। খাওয়ার পর দুইজনে অনেকক্ষণ পর বের হয়েছে।
সাংবাদিক দিবস তালুকদারের সাথে যে ছেলেটি কথা বলছে, এই ছেলেটিই হচ্ছে নিলুফার হত্যাকারী।
বের হওয়ার পর তারপর ওনরা ইতিমধ্যে আইছে। আর পর আমি আবার আমার মায়ের ডাক দিছি যে তুমি যাও কই, কয় ভাবির একটু আগুয়াই দিয়ে। তারপরে আমি আবার কইলাম কি যে ওদিক যখন যাও তাই আমার কাছে টাকা লই যাও, দুই তিনটা ডিম লই আইও। এই
আসামি সাক্ষাৎকার দিচ্ছেন গণমাধ্যম কর্মীর সামনে, তার ভিতরে একটু অনুতপ্ত বোধ নেই। এরপরে আসামি নিজ মুখে এখন স্বীকার করবে সে কিভাবে খুঁজছিল সারা রাত তার আপন ছেলের সাথে সেই খুন করা বন্ধুর মায়ের লাশটি।
মরাদাও ফজরের আজানের পর
শুনতে থাকুন।
আর এলাকাবাসী রাত কয়টা পর্যন্ত খুঁজলো?
আমি তার ছেলে মনে করেন এরা রাত্র দুইটা পনেরো ওই লিচু বাগান, তারপর হসপিটাল, তারপর ওই সমস্ত নদীর সাইড টেট আমরা খুঁজছি, তারপর আর আমরা পাইনি।
আচ্ছা বলুন তো, বর্তমান সময়ে কাকে বিশ্বাস করবেন? নিজের ছেলের বন্ধু যদি এমন কাজ করতে পারে তার মায়ের সাথে, তাহলে পৃথিবীতে ভালোবাসার বিশ্বাস বলে কোন জিনিসটা রইল?
ওই জায়গায় লাস্ট আনুমানিক আড়াইটে হবে।
আমাদের ঝালকাঠি শহরের এত নোংরা মন মানসিকতার মানুষ এখনও রয়েছে, এটা ভাবতে গেলে গা শিউরে ওঠে।
ওই জায়গায় আমরা যখন ওই ওদিক দিয়ে খুঁজতে খুঁজতে আইছি তখন রাত আড়াইটে বাজে।
তখন এই জায়গাটা কিন্তু
তখন আমি আর ওই যে শাকিল যে ড্রাইভার রিক্সার ওই জায়গা দাঁড়াই দাঁড়াই আমরা একটু কথা বলছি, তারপর লাইট টিট মারছি, দিয়ে পানি ভরা। এই
তুই যেভাবে সময় এবং বর্ণনা দিল তাতে মনে হচ্ছে খুনি খুন করে সেই লাশটি সেখানে ফেলে রেখেছে রাত্র দুইটার পরে।
হ্যাঁ হ্যাঁ এই এই টাইমে
এবার খুনি নিজ মুখ থেকেই সেই কথাটি বলছে। একটু ভিডিওটি দেখুন।
ওনারা যেই মনে করেন যে রাত্র আড়াইটা থেকে ছয়টা পর্যন্ত এর ভিতরে কাজটা করছে।